নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোচার খোসা ফেলে না দিয়ে সেই ফেলে দেওয়া মোচার খোসা দিয়ে সুন্দর সুস্বাদু মোচার খোসার বড়ার রেসিপি। আমরা বাড়িতে অনেকেই মোচা খেয়ে মোচার খোসা ফেলে দিই, তবে একবার এইভাবে মোচার খোসা ফেলে না দিয়ে বড়া বানিয়ে দেখবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ফেলে দেওয়া মোচার খোসা দিয়েই আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটি নতুন রেসিপি। তার জন্য প্রথমে আমি মোচার খোসাগুলোকে ভালো করে ধুয়ে পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নেব। এবারে আমরা মোচার খোসাগুলোকে বটির সাহায্যে একদম ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন, ঠিক এই রকম ছোট ছোট আর পাতলা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়েও কিন্তু মোচার খোসাগুলোকে কেটে নিতে পারেন। আমরা বাড়িতে অনেকেই এই মোচার খোসা ফেলে দিই, তবে আমি আজকে যেভাবে আপনাদের সাথে এই মোচার খোসার রেসিপিটি শেয়ার করছি, আপনারা একবার হলেও বাড়িতে এই মোচার খোসা বানিয়ে দেখবেন। এইভাবেই আমি সমস্ত মোচার খোসাগুলোকে ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত মোচার খোসাগুলোকে ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখলেই বোঝা যাচ্ছে একদম পাতলা করেই কিন্তু খোসাগুলোকে কাটা হয়েছে। এবারে আমরা মোচার খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব। মোচার খোসাগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে কড়াই দিয়েছি জল। জল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই জলের উপরে আগে থেকে কেটে রাখা খোসাগুলোকে দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে খোসাটাকে বেশ কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তার জন্য দেব স্বাদ অনুযায়ী লবণ। হলুদ দিয়ে সেদ্ধ করলে মোচার মধ্যে যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। দেব পরিমাণ অনুযায়ী হলুদ। এবার লবণ আর হলুদের সাথে মোচার খোসাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে খোসাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। মোচার খোসাগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, একদম সুন্দরভাবেই কিন্তু খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এই খোসাগুলো থেকে সুন্দর করে জল ঝরিয়ে নেব। এবারে মোচার খোসাগুলোকে ঝাঁঝরির উপরে দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। মোচার খোসাগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা খোসাগুলোকে সুন্দর করে শিলপাটায় বেটে নেব। একদম মিহি করেই কিন্তু খোসাগুলোকে বেটে নিতে হবে। তবে এই খোসা বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। একদম জল ছাড়াই শুকনো শুকনো করেই কিন্তু খোসাগুলোকে বেটে নিতে হবে। কোনো রকম জল ছাড়াই মোচার খোসাগুলোকে বেশ সুন্দর করে বেটে নিয়েছি। এবারে আমরা শিলপাটায় আদা, রসুন আর কাঁচা লঙ্কাটারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কোনো রকম জল ছাড়াই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকেও বেশ সুন্দর করে বেটে নেব। মোচা বেটে নেওয়ার সময় মোচার মধ্যে একটু এক্সট্রা জল ছিল, সেই জলটাকেও আমি ছেঁকে ফেলে দিয়েছি। তবে আপনারা চাইলে এই খোসাগুলোকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, তবে আমি আজকে আর ছেঁকছি না। এই খোসাগুলো একটু মুখে বাঁধলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার এই বেটে নেওয়া মোচার খোসার উপরে দেব বেশ কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ।
আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাপটা কিন্তু বুঝেই ব্যবহার করতে হবে। যেহেতু আমি মোচার খোসা যখন সেদ্ধ করেছিলাম তখন একটুখানি লবণ ব্যবহার করেছিলাম। 1 চামচ গরম মশলা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। যেহেতু আজকে আমরা মোচার খোসা থেকে মোচার বড়া বানিয়ে নিচ্ছি, তার জন্য এই মোচার খোসার উপরে দেব বেশ কিছুটা চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি দিলে বড়াটা কিন্তু খেতে ভীষণই মুচমুচে হবে। আমি এখানে 2 চামচ চালের গুঁড়ি ব্যবহার করলাম। পরিমাণ অনুযায়ী বেসন। বেসনটা কিন্তু একবারে বেশি ব্যবহার করবেন না। মাখার সময় যদি মনে হয় যে আরেকটু বেসন লাগছে, সেই অনুপাতেই কিন্তু বেসনটাকে ব্যবহার করতে হবে। আমি এখানে প্রথমে 2 চামচ বেসন ব্যবহার করলাম, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার সমস্ত মিশ্রণটাকে ভালো করে মোচার খোসার সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। পেঁয়াজ থেকে একটা জল বেরোবে, সেই জলেই কিন্তু মোচার খোসাটা একদম সুন্দরভাবে মাখা হয়ে যাবে। যে কোনো বড়া বানানোর সময় তাতে যদি জল ব্যবহার কম করা হয়, সেই বড়াটা খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়। মোচার খোসাটাকে সামান্য একটু মেখে নিয়েছি। এবারে খোসার উপরে দেব বেশ কিছুটা হলুদ গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবারও হলুদ গুঁড়োর সাথে মোচার খোসাটাকে ভালো করে মেখে নেব। আমরা অনেকেই বাড়িতে এই মোচার খোসা ফেলে দিই, তবে মাথায় রাখবেন মোচার খোসার যে একদম কচি কচি অংশগুলো থাকে সেগুলোই কিন্তু ব্যবহার করতে হবে। আপনারা এই বড়া বানিয়ে মোচার তরকারিও কিন্তু করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি একদিন আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। এবারে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে মোচার বড়াগুলোকে ভেজে নেব। মোচার খোসার বড়া ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমরা এই তেলের উপরে আগে থেকে বানিয়ে রাখা মোচাগুলোকে দিয়ে দেব। আপনারা এখানে আপনাদের মতো করে শেপ দিয়ে কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে পারেন। ছোট বড় মাঝারি যে যেমনভাবে পারবেন সেই শেপেই কিন্তু বড়াগুলোকে ভেজে নেবেন। আমি একটু বড় বড় করেই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিঠ বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা অপর পিঠটাকেও উল্টে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। লো ফ্লেমেই কিন্তু বড়াগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো বড়া ভাজার সময় যদি লো ফ্লেমে ভাজা হয়, বড়াগুলো কিন্তু ভীষণই মুচমুচে আর সুস্বাদু হয়। লো ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা বড়াগুলোকে তুলে নেব। এবারে বেশ সুন্দর করে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নিলাম। একটু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিলেই দেখবেন বড়াগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে।
এইভাবেই আমরা বাকি বড়াগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। সমস্ত মোচার বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মোচার খোসা ফেলে না দিয়ে সেই ফেলে দেওয়া মোচার খোসা দিয়েই সুন্দর সুস্বাদু মোচার বড়া আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। গরম ডাল বা ভাতের সাথে কিংবা সন্ধ্যের আড্ডায় চায়ের সাথে বা মুড়ির সাথে আপনারা অনায়াসেই বাড়িতে এই মোচার বড়া বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই বড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারাও বাড়িতে মোচার খোসা ফেলে না দিয়ে একবার এইভাবে মোচার বড়া বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।